আজকের পৃথিবীতে কি এমন কিছু ঘটছে যা ভবিষ্যতের কোনো বড় পরিবর্তনের পূর্বাভাস দিচ্ছে? কেন বারবার মুসলিম বিশ্বে এত ফেতনা, যুদ্ধ, বিভাজন আর অস্থিরতা চলছে? কেন পশ্চিমা দেশগুলো ইসলামী দুনিয়াকে চুপিসারে দুর্বল করার খেলায় মেতেছে? আর ঠিক এই সময়ে কেন মুসলিমদের হৃদয়ে বারবার ঘুরে আসে একটি নাম, ইমাম মাহদী আলাইহিসসালাম? তবে প্রশ্ন হলো, ইমাম মাহদী আলাইহিসসালাম সত্যি আসবেন? তিনি কবে আসবেন? তার আগমনের আলামত কি? কে বা কারা তাকে সর্বপ্রথম চিনবে? তিনি কিভাবে আধুনিক প্রযুক্তি ও সুপার পাওয়ারদের বিরুদ্ধে দাঁড়াবেন? কেন জো বাইডেন, নেতানিয়াহুর মতো নেতারা জানে ইমাম মাহাদির আগমনের ব্যাপারে? আর সবচেয়ে চমকপ্রদ প্রশ্ন, তুমি কি প্রস্তুত সেই সময়ের জন্য? তাহলে চলো খুলে ফেলি একে একে সমস্ত রহস্য। ইমাম মাহাদির ধারণা নতুন কিছু নয়। ইতিহাসের প্রতিটি যুগেই একজন নেতা এসেছেন যিনি অন্যায়ের বিরুদ্ধে আলোর পথ দেখিয়েছেন। নূহ আলাইহিস সালাম যখন নয়শো পঞ্চাশ বছর মানুষকে সতর্ক করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের ডাক দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের জুলুম ভেঙে দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাম যখন রোমানদের কপাট্য ধর্মীয় সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, প্রত্যেক যুগেই এক মাহাদি এসেছে। শুধু ইসলাম নয়, হিন্দু ধর্মে কল্কি অবতার, বৌদ্ধ ধর্মে মৈত্রেয়, খ্রিস্টান ধর্মে ঈসা আলাইহিস সালাম, ইহুদিদের তথাকথিত মসিয়া, সব ধর্মেই এক শেষ যুগের রক্ষাকর্তার আগমনের কথা বলা হয়েছে। এমনকি মেসোপটেমিয়া, মিশর ও পারস্য সভ্যতার পুরনো লেখাও সেই ভবিষ্যৎবাণীর ছাপ পাওয়া যায়। ইমাম মাহদী আলাইহিস সালামকে নিয়ে উল্লেখযোগ্য হাদিস আছে প্রায় সকল প্রকার হাদিস গ্রন্থে, তবে বুখারী ও মুসলিম ছাড়া। তার মানে এই নয় যে এটি দুর্বল, বরং অন্যান্য সহিহ হাদিস থেকে প্রমাণিত হয় তিনি কাবার পাশে তিনশো তেরো জন সাহসী, বুদ্ধিমান ও ইমানদার মানুষ দ্বারা বায়াত গ্রহণ করবে। তার আগমনের পূর্বে হবে মারাত্মক ফেতনা, সিভিল ওয়ার, Dajjal এর ছায়া। রাসূল সাল্লাম বলেছেন, Khorasan অঞ্চল থেকে কালো পতাকা হাতে এক ফৌজ মাহাদির সাহায্যে যাবে। আজকের Khorasan অঞ্চল বলতে বোঝায় ইরান, আফগানিস্তান, পাকিস্তান ও তৎসংলগ্ন অঞ্চল। আর বাস্তবে একমাত্র এখনই ইরানও একটি Khorasan নামে প্রদেশ আছে। আজকের ইরান সেই একমাত্র দেশ যা মাহাদির আগমনের জন্য রাজনৈতিক ও সাময়িকভাবে প্রস্তুত। ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে পশ্চিমারা। নেটো দেশসমূহ একত্রিত হয়ে তার বিরুদ্ধে সেনা পাঠাবে। তার নেতৃত্বে থাকবে এক ভয়ানক ব্যক্তি, Sufyani. এই Sufyani হবে মুয়াবিয়ার বংশধর। তার বাহিনী মসজিদ ধ্বংস করবে, মুসলিমদের হত্যা করবে। হাদিস অনুযায়ী তার বাহিনী এক মরুভূমিতে এসে ধ্বংস হয়ে যাবে আল্লাহর কুদরতে।
ইরান, সিরিয়া, ইয়ামেন, Khorasan থেকে মুসলিম ফোর্স মাহাদির নেতৃত্বে জড়ো হবে। ভারতেও তিনি অভিযান চালাবেন এবং ফাতাহ করবেন। তারপর কনস্ট্যান্টিনোপল শহর বা ইস্তাম্বুল পুনরায় ফাতাহ করবেন। আল্লাহু আকবার ধ্বনিতে শত্রুরা আত্মসমর্পণ করবে। ঠিক এই সময়ে আসবে এক ভয়াবহ বার্তা, Dajjal এসে গেছে। এই Dajjal প্রযুক্তির সর্বোচ্চ অপব্যবহার করে ফিতনা ছড়াবে। তখনই ঈসা আলাইহিস সালামের আসমান থেকে আগমন হবে এবং মাহাদির সাথে একত্রিত হয়ে ফাইনাল যুদ্ধ করবেন। ইমাম মাহাদির আগমনের পূর্বে যেসব নিদর্শন, মুসলিম দেশগুলো দুর্বল ও বিভক্ত, আলেমরা সত্য গোপন করেছে, আরব রাজতন্ত্র পশ্চিমাদের গোলাম, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেনে বর্বরতা, সুদের অর্থনীতি সর্বোচ্চ, হকদারদের হত্যা, নাফসে জাকারিয়ার ইঙ্গিত, এগুলো আমরা আজ দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত ইমাম মাহাদির পাশে দাঁড়াতে? আমরা কি সেই ফিতনার সময়ও ইমাম ধরতে পারবো কিনা? তুমি কি সেই তিনশো তেরো জনের একজন হতে পারো? হতে পারবা যদি নিজেকে তৈরি করো, জেগে ওঠো, বুঝে নাও সময়ের ইঙ্গিত, আর শেয়ার করো এই বার্তা, কারণ হয়তো কারো হেদায়ত এই ভিডিওর মধ্য থেকেই শুরু হতে পারে। আর আমাদের ভিডিওকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিও সত্যি চমকপ্রদ হতে চলেছে।